কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence, এই তো বছর তিনেক আগেও এই দুই শব্দবন্ধের ব্যঞ্জনা তেমন ছিলই না সাধারণ মানুষের কাছে। তবে এখন মানুষ জেনে গেছে পৃথিবীর সব আশ্চর্যকে বুড়ো আঙুল দেখিয়ে গোটা দুনিয়ার রিমোট কন্ট্রোল হতে শুরু করেছে artificial intelligence. মানুষের বুদ্ধিমত্তা কোথায় লাগে, আর শুধু বুদ্ধিমত্তাই বা বলি কিভাবে, সৃজনশীলতাতেও মানুষকে বিশ্বের তাবড় তাবড় কবিকে, শিল্পীকে, সাহিত্যিককে ছাপিয়ে যাচ্ছে এআই, artificial intelligence. আলো অন্ধকারে যাই স্বপ্ন নয়, মাথার ভেতর কোন এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়। অথবা to be or not to be, that is the question, পৃথিবী বিখ্যাত সব কবিতার লাইন। আর এসব লাইনই নাকি আজকাল মনে ধরছে না এই প্রজন্মের। কেন? বরং ভালো লাগছে চ্যাট জিপিটির লেখা কবিতা। একটা সময় বলা হতো পুজো সংখ্যার চাপে বা ফরমাইশি লেখার চাপে কবিতার কাব্যগুণ নাকি পড়ছে। এআই তো মানুষ নয়, ডেডলাইনের চাপ নিতে গিয়ে লেখনী খারাপ হয় না, ক্লান্তিতে কলম চলছে না তেমনও হয় না। যখন যেমন বরাত আসে তেমন তেমন লিখে ফেলে এআই। পাঠকের কত বাধ্য। এহেন মনের মতো এই কবি থাকতে আর কাউকে সেরা কেন মনে হবে? সাম্প্রতিক এক সমীক্ষা বলছে শেক্সপিয়ার, বাইরন, এলিয়টের মতো সর্বকালের সেরা কবিদের লেখাকে জনপ্রিয়তায় ক্রমশ হার মানাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কবিতা। প্রয়োজনীয় কমেন্ট পাওয়ার পর নিমেষের মধ্যে এআই পাঠকের কাছে এনে দিচ্ছে তার মনপসন্দ কবিতা। এমন পেশাদারিত্ব দেখাতে পারেনি দুনিয়ার কোনো কবি সাহিত্যিক। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নতুন নতুন কামাল চমকে দিচ্ছে রক্তমাংসের মানুষকে। এর আশীর্বাদ অভিশাপ দুই আছে। বহু সংস্থায় কর্মী ছাঁটাই হচ্ছে, কারণ মানুষের কাজ অনেক কম সময় করে দিচ্ছে এআই। এবার এই প্রযুক্তি ব্যবহার করে এক আস্ত মডেল তৈরি করে ফেলেছেন বিজ্ঞানীরা। মডেলের নাম আইতানা লোপেজ, স্পেনের প্রথম এআই মডেল। আইতানার কার্যকলাপ রীতিমতো চোখ কপালে তোলার মতো।
আইতানা যে রক্তমাংসের মানুষ না, তাকে দেখে সেটা বুঝবে কার সাধ্য। মাথা ভর্তি ঘন ঢেউ খেলানো গোলাপি রঙের সিল্কি চুল, ঠিক যেন বারবি ডল। টিকুলো নাক, চোখের উপর ট্রিম করা সরু ভুরু, এক কথায় অপরূপা সুন্দরী। মাথা ঘুরিয়ে দেওয়া এই এআই কন্যের রোজগারও চোখ কপালে তোলার মতো। মাসে আয় দশ হাজার ইউরো, ভারতীয় মুদ্রায় ন লক্ষ টাকা। এই টাকা পুরোটাই অবশ্য পকেটস্থ হচ্ছে আইতানার স্রষ্টাদের। সোশ্যাল মিডিয়ায় আইতানার অনুরাগীর সংখ্যা চোদ্দ কোটি পেরিয়ে গেছে। সে মূলত তিনটে কাজ করে। মাদ্রিদে সপ্তাহান্তে ছুটি কাটানোর জন্য বিভিন্ন আকর্ষণীয় জায়গার সুলুক সন্ধান দেয়, লোভনীয় সব গেমিং স্টেশনের খোঁজ দেয়, আর পশ্চিম আর প্রাচ্যের সংস্কৃতির মেলবন্ধন ঘটায়। আইতানাকে তৈরি করার কথা স্রষ্টাদের মাথায় এলো কিভাবে? একসময় বার্সেলোনায় কিছু কারণে সময় এত খারাপ যাচ্ছিল, বিজ্ঞাপনের জন্য পয়সা দিয়েও মডেল খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাদের এক একজনের এক এক সমস্যা, কারোর পারিশ্রমিক মন মতো হচ্ছে না, কারোর সংশ্লিষ্ট ব্র্যান্ডের মুখ হতে সমস্যা, এরকম নানা রকমের সমস্যা। আর সেসবের মুখে পড়ে একটি নতুন উপায় বেরোলো। রক্তমাংসের মডেল না হয়ে যদি artificial intelligence দিয়ে মডেল বানানো হয়, সেই ভাবনা থেকেই আইতানার জন্ম। এখন স্পেনের কত কত ব্র্যান্ডের মুখ সে। তবে একটা সমস্যা আছে, সোশ্যাল মিডিয়ায় একটা রোবটকে কেন ফলো করবে মানুষ? রোবট না পারে চিন্তা করতে, না আছে তার বুদ্ধি, না আছে সৃজনশীলতা, তাহলে আছেটা কি? মানুষ গল্প শুনতে ভালোবাসে। তাই ইনস্টাগ্রামে আইতানার ছবি দেওয়া হয় নানা মেজাজে, নানান সাজে। বেশ খানিকটা মানবিক করে তুলতে একঘেয়েমি কাটাতে বদলে দেওয়া হয় লুক। আইতানার দুর্দান্ত সাফল্য দেখে পরবর্তী মডেল তৈরির পরিকল্পনা শুরু করে ফেলেছেন স্পেনীয়রা। নাম দেওয়া হবে মাইয়া। আইতানার তুলনায় সে হবে খানিকটা লাজুক, আর তার মাধ্যমে স্রষ্টাদের উপার্জন আরো বেশি হবে বলে আশা করছেন তারা। চলতি বছরের জুনে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন সাতাশি বছরের মেরিন স্মিথ। মেরিনের শোকসভায় এসে তার আত্মীয় পরিজনরা হতবাক। মেরিন সকলের সঙ্গে কথা বলছেন। হ্যাঁ, মৃতা সকলের সঙ্গে কথা বলছেন। জীবন এবং আধ্যাত্মিকতা নিয়ে কথা বললেন শোকসভায় উপস্থিত সকলের সঙ্গে। নটিংহ্যামের ব্যাবওয়ার্থের ঘটনা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হলোগ্রাফিক ভিডিও প্রযুক্তিকে কাজে লাগিয়ে এইভাবে অবাস্তবকে বাস্তব করে দেখিয়েছেন বিজ্ঞানীরা।
মেরিন স্মিথের স্মরণ সভায় যোগ দিতে এসে প্রথমটা বেশ ঘাবড়েই গিয়েছিলেন আত্মীয় পরিজনরা। তারা দেখলেন সামনের পর্দায় তাদের সঙ্গে কথা বলছেন মেরিন। একটু ধাতস্থ হওয়ার পর পরিবারের সদস্যরা নানা প্রশ্নও করেছিলেন, যার উত্তর দিয়েছিলেন মেরিনের হলোগ্রাফিক অবয়ব। মজার ব্যাপার হলো, কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এই যে প্রযুক্তিটি তৈরি হয়েছে, মেরিনের ছেলে স্টিফেন স্মিথ এর উদ্ভাবক। ইতিমধ্যে যুক্তরাজ্যে প্রযুক্তিটি জনসাধারণের হাতের কাছে পৌঁছে গিয়েছে। স্টিফেন লস অ্যাঞ্জেলস ভিত্তিক এআই সংস্থা স্টোরি ফাইলের সহ প্রতিষ্ঠাতা এবং সিইও। artificial intelligence প্রযুক্তি দিন দিন আরো উন্নত হচ্ছে। সাম্প্রতিক এক গবেষণা বলছে, মানুষের ভাবনাকেও পড়ে ফেলতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা।
আর সেই সব ভাবনাকে টেক্সটের আকারে লিখে ফেলার ক্ষমতা রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার। মানুষের ভাবনাকে নন ইনভেসিভ পদ্ধতিতে এই টেক্সটের আকারে লিখে রাখার যে পদ্ধতি, তার নাম সিমেন্টিক ডিকোডার। গবেষকরা প্রাথমিকভাবে মনে করছেন, স্ট্রোক বা প্যারালিসিসে যে সমস্ত রোগী কথা বলার ক্ষমতা হারিয়েছেন, তাদের ক্ষেত্রে এই পদ্ধতি আশীর্বাদ হয়ে দাঁড়াবে।
মাইক্রোসফটের চ্যাটজিপিটি, গুগলের বার্ড ব্যবহার করে গবেষণাটি করেছেন ইউনিভার্সিটি অফ টেক্সাস অ্যাট অস্টিনের একদল গবেষক। নেচার নিউরোসায়েন্সেস জার্নালে প্রকাশিত হয়েছে সেই গবেষণা। কোনো গল্প শোনার পর বা কোনো কিছু কল্পনা করার পর মানুষের মনে যেসব ভাবনা খেলা করে, সেসবেরও প্রায় পঞ্চাশ শতাংশ হুবহু লিখে ফেলতে পারছে artificial intelligence প্রযুক্তি। সব মিলিয়ে এআই এক অপার বিস্ময়ের নাম।